শরৎচন্দ্র যখন লিখছেন যে বাঙালিদের সাথে মুসলমানদের ফুটবল খেলা, তিনি কি জানতেন না যে এই মুসলমানরা বাংলায় কথা বলে? খুব ভালো জানতেন, কিন্তু তার চোখে শুধুমাত্র বাংলায় কথা বলাটা বাঙালি হওয়ার জন্য যথেষ্ট না। According to him, the Hindu lived experience was an integral part of being a Bengali. তিনি হিন্দু ও বাঙালি এই দুইটা টার্মকে ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করছেন। তার চোখে বাঙালি এমন একটা ওয়ে অফ লাইফ যেটা unadoptable for a non Hindu, and he was right. এটা বাংলাদেশি কালচারাল ইলিটদের সমস্যা, যে ইনসিকিউরিটি বলতে পারেন, যে ওর একটা আইসক্রিম আছে, আমারও সেটা চাই, ওর একটা কলা আছে, আমারও একটা কলা চাই। And this is a very modern problem of the university educated people and a testament of their fragmented minds. বাঙালি মুসলমান মনে করে যে আমি যে বাংলায় কথা বলি এটা তো fact, and facts must take precedence over everything else. But the problem is, facts don't necessarily create distinctions. চতুষ্পদ একটা ফ্যাক্ট, প্রাণী একটা ফ্যাক্ট, এই দুটোকে মেলালে চতুষ্পদ প্রাণী একটা তৃতীয় ফ্যাক্ট হয়ে যায় না, কারণ it doesn't create distinction. এটা এমন কিছুই প্রকাশ করে না যেটা শুধুমাত্র চতুষ্পদ বললে প্রকাশিত হতো না। ভেজিটেবল বিরিয়ানি একটা fact, but I don't have a clue what's supposed to mean. You are taking the soul out of the biryani. আমরা যারা ঢাকায় বড় হয়েছি, a vegetable biryani is a blasphemous concept. <laughs> You see, your mind is not a machine that put facts into order by an algorithm. Your subconscious will intervene. You have biases. You are dealing with deeply held beliefs, most profound truths that cannot be expressed as facts. একজন হিন্দুর যে মোরাল কোড, তার প্রত্যক্ষ ফলাফল হলো তার বাঙালি লাইফস্টাইল। ফলে তার চোখে তার মোরাল কোডের সাথে বাঙালি হওয়ার কোনো সংঘর্ষ নাই, বরং তার মোরাল কোডের এক্সটেনশন হলো তার বাঙালিত্ব।
কিন্তু মুসলমানের মোরাল কোডের সাথে এই তথাকথিত হাজার বছরের বাঙালি সংস্কৃতি is at conflict. বাঙালি ও মুসলমান এই দুইটা টার্মকে সে ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করতে পারে না। আমার দাদার জন্ম 1913-তে, মারা গেছেন 90s-এ। তাকে যদি আপনি জিজ্ঞেস করতেন যে আপনার পরিচয় কি, আমার মনে হয় তিনি বলতেন যে তিনি মুসলমান কিংবা বাংলাদেশি মুসলমান। আমি কোনোদিনও তাকে সেইভাবে ইসলাম ধর্ম পালন করতে দেখি নাই। বাংলা ও ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষা জানতেন না। কথা বলতেন ঢাকাইয়া ভাষায়। Bangladesh এর সাধারণ একজন মানুষ যা করে তিনি এক্স্যাক্টলি তাই করতেন, কিন্তু তার চোখে তিনি বাঙালি ছিলেন না। দেখেন, স্বপ্নে আপনি যে ভাষায় কথা বলেন আপনি সে ভাষার লোক। আমি স্বপ্নে বাংলায় কথা বলি, তিনিও তাই বলতেন। সেই হিসেবে আমরা অবশ্যই বাঙালি। কিন্তু এই টার্মিনোলজির এসেন্স তো কোন ভাষায় আপনি কথা বলেন সেখানে না। It's the way of life. It's much bigger than your mother tongue. এই ব্যাপারটা তিনি বুঝতেন। He was dealing with the essence of the word, not the literal facts. বাঙালি হওয়াটা তার কাছে শুধুমাত্র একটা ফ্যাক্ট। যেমন একটা ফ্যাক্ট হলো তার দুই হাত ছিল। এখন তিনি তো বলতেন না যে তিনি দুই হাতি মুসলমান, কারণ দুই হাত থাকাটা কোনো ডিস্টিংশন তৈরি করে না তার মনে। তার জেনারেশনের মানুষদের মধ্যে আমি এই অথেন্টিসিটিটা দেখতাম। তিনি ধার্মিক না হলেও বুঝতেন যে তার মোরাল কোডটা এসছে ইসলাম থেকে। And this is important for all sorts of reasons. You need to understand this. আপনি প্র্যাকটিসিং মুসলমান কিংবা প্র্যাকটিসিং হিন্দু না হলেও আপনার জানা উচিত যে আপনার মোরাল কোড কোত্থেকে এসছে। আপনার morality is based on which principles. আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এটি খুবই জরুরি। প্রশ্ন হলো, Bangladesh এর এই কালচারাল প্রজেক্টে এদেশের মুসলমানদের কি ক্ষতি হয়েছে? সে হ্যান্ডিক্যাপ্ট হয়ে গেছে। সে একটা ultra conservative risk averse mindset inherit করেছে বাঙালি সংস্কৃতির নামে। সে ভবিষ্যৎকে এমব্রেস না করে শুধু অতীতের দিকে ফিরে যেতে চায়। এবং যে অতীতে যাওয়ার ওয়াজ কালচার ওয়ারের যোদ্ধারা করেন, সেটা বাঙালি হিন্দুর অতীত, বাঙালি মুসলমানের অতীত না। আর এই সত্যটা যদি আপনি তাকে মনে করিয়ে দেন, সে বলবে যে আপনি সাম্প্রদায়িক। It's a bizarre situation. অনেকেই বলেন যে বাঙালি কালচারাল এলিট দুই বাংলাতে যারা আছেন তারা তো বেশিরভাগই ধর্ম করেন না, এদের ওয়ার্ল্ড ভিউ কেন হিন্দু মেটাফিজিক্স দিয়ে প্রভাবিত হবে?
You see, you can take the girl out of the village, but not the village out of the girl. আপনি সহজেই ধর্ম ছেড়ে দিতে পারেন, কিন্তু ধর্ম আপনাকে যে মোরাল কোড দেয়, যেই পাবলিক মেমরি দেয়, যেই সীমানা দেয়, যেই শেয়ার্ড গোল দেয়, সেগুলো পুরোপুরি ছেড়ে দেওয়া সম্ভব না। দেখেন, সংস্কৃতির দুটো দিক আছে। একটা হলো রেপিটেটিভ, মানে আপনি ডাল দিয়ে ভর্তা খাবেন, আজান পড়লে মেয়েরা মাথায় কাপড় দেবে, পয়লা বৈশাখে মেয়েরা সুতি শাড়ি পরবে। তারপর যেমন আপনাদের মধ্যে যারা সফলতর চোর, ছেলে চোর, তারা কালো রঙের একটা হাতা কাটা কোট পরবেন, এসব আর কি। এই কাজগুলো সংস্কৃতির এমন একটা দিক যেটা আমাদের অভ্যাস, প্রায় mindless repetition, but it has got some patterns. কিন্তু আরেকটা দিক আছে সংস্কৃতির যেটা মোটেও মাইন্ডলেস না। This is where emergence of beauty takes place. গান গাওয়া, ছবি আঁকা, বিল্ডিং বানানো, সিনেমার একটা বিশেষ ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করা, এসব আর কি। সাধনা ও সম্ভাবনার প্রতিশ্রুতি আছে যেখানে। আপনার স্কুল বিল্ডিং কিংবা মসজিদটা তো ফাংশনাল হলেই কাজ চলতো, তো আপনি কেন সেটাকে সুন্দর বানাতে চান? আপনি কেন একটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ ফলো করতে চান? কেন আপনার মসজিদের যে আর্চ সেটা সরু ও চোখানা অটোমানদের মতো, আবার আপনার মসজিদে জিওমেট্রিক প্যাটার্ন নাই, যেটা ইরানে খুবই কমন। এই যে এমার্জেন্স অফ বিউটি, এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার মোরাল কোড, আপনার মোরাল কোডের সিলসিলা। আমাদের দেশে যেই ঘটনাটা ঘটেছে সেটা হলো মুসলমান তার মোরাল কোডকে এক্সপ্লোর করতে পারে নাই। সে মোরাল কোড বলতে বোঝে হালাল ও হারাম। মনে কোনো সন্দেহ আসলেই সে শুধু নাকচ করে ফেলতে শিখেছে, কারণ তার অল্প মাথা বেশি কনভিকশনে ভরপুর। একদিকে আছে আপনার সেকুলার মোল্লা, যে আপনাকে বলবে শেকড়ের দিকে যাও, নইলে এ মাটি সইবে না। আবার অন্যদিকে আছে সালাফি হুজুর, যিনি দুনিয়ার সব ব্যাপারে 100 ভাগ নিশ্চিত, এটা হারাম, ওটা হারাম, এ জাহান্নামী, ও কাফের। মানে যে সিদ্ধান্তগুলো একান্তই আল্লাহর নিজের, সেগুলো কেমন করে জানি সে জেনে ফেলেছে। মুসলমানের মুসলমানিত্ব কিংবা হিন্দুর হিন্দুত্ব হ্রাস করে সমাজে টলারেন্স বৃদ্ধি করার ফন্দি তো কাজে দেবে না। This idea of enforced tolerance is a non-starter. It will never work in the long run. এই দুটো ধর্মেই তো দীর্ঘ ঐতিহ্য আছে টলারেন্সের। আমি তো রিয়েল লাইফে ধার্মিক মুসলমান কিংবা ধার্মিক হিন্দুদের তেমন একটা ইনটলারেন্ট পাই না।
তবে আমি জীবনে অনেক চুদির ভাই দেখেছি যারা খুব সহজেই ধার্মিক মুসলমান এবং ধার্মিক হিন্দুর পাঠ নিতে পারে। কালচারাল মিলিউতে এর ফলাফল হলো এই যে এখানে বিউটি ইমার্জ করতে পারে না। আমাদের সংস্কৃতির মধ্যে কোনো ট্রান্সেন্ডেন্স নাই, কারণ এই সংস্কৃতিতে এক্সেলেন্স ও মোরাল কোডের মধ্যে কোনো সামঞ্জস্য নাই, কোনো কিছু ছাড়াই যেতে পারে না। বাঙালি মুসলমান শুধু নকল করে। সব্যসাচী যেই কামিজ বানায় সেই কামিজই আমি বানাবো। হিন্দি সিনেমায় যেই ছ্যাবলামিটা করে ঠিক সেই ছ্যাবলামিটাই আমাকে করতে হবে। দোজকে গেলেও সে নকল করবে, তুলনা করবে। এক ধাপে ডিজেলের দাম বেড়েছে 40 ভাগ, বাড়িতে খাওয়া নাই, কিন্তু বাঙালির পত্রিকায় দেখবেন আলোচনা হলো দেশ কবে শ্রীলঙ্কা হচ্ছে। মানে পাছা দিয়ে বাঁশ ঢুকছে, কিন্তু সে নিশ্চিত হতে চাইছে ওটা মলিবাস কিনা, কারণ সে জানে যে মলিবাস দিয়ে খেলাধুলা হলো আমাদের হাজার বছরের ঐতিহ্য। পহেলা বৈশাখে সে মঙ্গল শোভাযাত্রা করে, কারণ তার ইমাজিনেশন বলছে যে কলকাতার লোকরা ঠিক এ কাজটাই করবে। Although I have my doubts, urban educated class এতটুকু বোঝে না যে মুসলমানের মোরাল কোডে পয়লা বৈশাখের উদযাপন প্রবলেম্যাটিক না। মুসলমান যুগ যুগ ধরে পয়লা বৈশাখ উদযাপন করেছে। ইরানে নওরোজ খুব ঘটা করে উদযাপন করা হয়, কিন্তু মুসলমানের একদম ফান্ডামেন্টাল বিলিফ হলো সে মূর্তি পূজার ধার কাছ দিয়ে যাবে না। এখন ওই শোভাযাত্রায় যেসব আইকন বানানো হয়েছে আগে, সেগুলোর অনেকগুলোই দেখতে আসলে হিন্দু দেবদেবীর মতো। শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রা, কিন্তু আয়োজকদের দাবি এই মঙ্গল কামনা এবং ওই আইকনগুলোর মাঝে কোনো মিল নেই, যোগাযোগ নেই। এটা সত্য যে কোনো ধর্মীয় উদ্দেশ্যে ওই শোভাযাত্রা করা হয় না, কিন্তু এটা একটা সাধারণ মুসলমান বুঝবে যে ধরেন চা বিক্রি করে। এরকম স্টুপিডিটি লালন করে গর্ববোধ করে Bangladesh এর কালচারাল এলিটরা। সে তার বাঙালি এস্থেটিক্স নিয়ে এতই নাছোড় যে এর ফলে যে সে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সাবকালচার হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তার মাথা ব্যথা নাই। যার আইকিউ পূর্ণিমার রাতে সর্বোচ্চ 3 ডিজিট হিট করে, তারও বোঝার কথা যে এই শোভাযাত্রাটা বাদ দিলে পয়লা বৈশাখের উদযাপনটা ট্রুলি সার্বজনীন হতে পারত, কিন্তু সে ওটাই করবে। আর শৈলীর মধ্যে একটা গরম শৈলী আসে আর কি।
সে বুঝতেই পারে না যে সংস্কৃতি জিনিসটা আসলে হাওয়া থেকে আসে না, এবং এসব জিনিস চাপিয়ে দিলে লাভের চাইতে ক্ষতি হয় বেশি। কিন্তু নকল সে করবেই, বদ্ধপরিকর। আপনি যদি তাকে নকল না করতে উদ্বুদ্ধ করেন, সে বলবে তুই বিশ্বাসঘাতক, তারপর মন ভরে অতৎসম গালি দেবে, হ্যাঁ খুব তাগড়া তো। আপনি যদি কুরবানির ঈদে আপনার হিন্দু বন্ধুকে সকাল 10টায় বাড়িতে আসতে বলেন, তিনি কি আপনার সাথে ঈদ সেলিব্রেট করবেন? তিনি রোজার ঈদে আসবেন, কিন্তু কোরবানির ঈদে আসবেন না। ছাগল কোরবানি করলেও আসবেন না। কারণ হিন্দুর মোরাল কোডের সাথে আপনার ঈদ সেলিব্রেশনটা সাংঘর্ষিক না, কিন্তু গরু জবাই দেওয়াটা সাংঘর্ষিক। স্টুপিড না হলে এই সংঘর্ষ তো কনফ্রন্ট করার কোনো দরকার নাই, অ্যাভয়েড করেন। দেখেন, সারা জীবন ডিনায়ালের মধ্যে থেকে প্রিটেন্ড করে আপনি সংস্কৃতি করতে পারবেন না, কারণ আপনি যে ফ্রেম অফ রেফারেন্স ব্যবহার করছেন সেটা আসলে আপনার না, অন্য আরেকজনের। আপনি বড়জোর হরবোলা হতে পারবেন। আপনি বাঙালি হিন্দু হওয়ার রেসে কখনোই বাঙালি হিন্দুকে হারাতে পারবেন না। They are extremely good at it. আপনার জন্য লাভজনক হলো আপনার নিজের মোরাল কোডকে এমব্রেস করা এবং এক্সপ্লোর করা। এর ফলস্বরূপ যেই সংস্কৃতির উদ্ভব হবে তাকে আপনি কোন নামে ডাকেন, that is a material, কিন্তু ওটা আপনার নিজের সংস্কৃতি হবে। যতক্ষণ না আপনার মধ্যে এই কনফিডেন্স আসছে, যতক্ষণ না আপনি আপনার ঐতিহাসিক লজ্জা অতিক্রম করছেন, আপনাকে নকল করতে হবে, আরেকজনের ভ্যালিডেশনের জন্য অপেক্ষা করতে হবে। একটা আড্ডায় দীপেশ চক্রবর্তী আমাকে একটা ইন্টারেস্টিং অ্যানেকডোট বলেছিলেন। কেউ তাকে জিজ্ঞেস করেছিল যে আদর্শ বাঙালিকে, তিনি উত্তরে বলেছিলেন যে যাকে দেখে একটা বিদেশি বাঙালির মতো হয়ে উঠতে চায় সেই আদর্শ বাঙালি। I agree with him. তবে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে নকল করে আপনি ওই মানুষটা হতে পারবেন না। আপনি যদি আপনার মোরাল কোডকে এমব্রেস না করেন, আপনি বড় জোর একটা ভালো হরবলে হতে পারবেন। একটা ছোট্ট কথা মনে রাখবেন, আপনার মোরাল কোড ভালো না খারাপ, এটা একটা সেকেন্ডারি আলাপ। আসল ব্যাপার হলো কনসেনসাস আছে কিনা, অর্থাৎ আপনার অ্যাজ এ গ্রুপ কোনো মোরাল কোডকে এমব্রেস করার ক্ষমতা আছে কিনা। এটা গুরুত্বপূর্ণ, কারণ সেক্ষেত্রেই একটা সমাজ সমাজ হয়ে ওঠে। একজন ব্যক্তি আরেকজনের কাছে কি আশা করতে পারেন তার ন্যূনতম একটা মতৈক্য তৈরি হয়। এর ফলাফল হিসেবে যে সংস্কৃতির উদ্ভব হবে, সেই সংস্কৃতি আপনার মনের পুষ্টি যোগাবে। তার আগ পর্যন্ত একটা সুন্দর গান হলো ভোকাল কর্ডের মামলা, ব্যবসার মামলা, মিউজিশিয়ানদের ক্যাদদানের মামলা, কিন্তু ওই গান ট্রান্সেন্ড করবে না। কোন মোরাল কোড আপনি মানবেন এই ব্যাপারে আমার কিছুই বলার নেই, তবে আপনারা কিছু একটা মানবেন সবাই মিলে, এই আশা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।